আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পেজ। আমাদের পেজে বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন আছে এবং আমরা কনস্ট্রাকশন কাজ করি এবং আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ সবসময় আমাদের পেজ থেকে আমাদের ভিডিওগুলো পাবেন। আমি ভিডিওগুলো শেয়ার করি। বিভিন্ন কনস্ট্রাকশন সাইডে আমাদের যে কাজগুলো হয় সেই কাজগুলো আমরা কিভাবে করি সেই সকল বিষয়গুলো আমরা আপনাদের সাথে শেয়ার করি এবং আমাদের বিভিন্ন ডিজাইনের বাড়ির কাজগুলো আমরা এখানে শেয়ার করি, যে এই সকল ডিজাইনগুলো আমরা করেছি ইতিমধ্যে। সম্পূর্ণ ডিজাইন বা যা যা আছে আমাদের এ টু জেড সম্পূর্ণ প্রোফাইল আমাদের পেজে আছে। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব, এটা হচ্ছে আমাদের একটা ডুপ্লেক্স বাড়িরই ডিজাইন। সো উনি এখন একতলা করতেছে। সো একতলা আমরা এটা করেছি। দেখেন এখানে আমরা একটা খুব সিম্পলি আমরা ডিজাইন করার চেষ্টা করেছি এবং সিম্পলি রেখেই কিন্তু আমরা একটা সুন্দর আউটলুক নিয়ে আসার চেষ্টা করি। দেখেন এখানে আমরা একটা টেরেস্ট রাখি। টেরেস্ট বলতে এটা হচ্ছে একটা ফল স্ল্যাব মেন গেটের সামনে। এই ফল স্ল্যাবটার উপরে আমরা একটা ত্রিভুজের মতো একটা ডিজাইন করে দিই, উপরে টালি থাকবে আর নিচে তো দেখতে পাচ্ছেন মার্বেল দিয়ে আমরা সুন্দর একটা ডিজাইন করি, গোল কলাম, কলামে আবার ডিজাইন থাকতেছে। এবং এই পাশে সুন্দর একটা গার্ডেন রাখি এবং এখানে একটা সুন্দর ডিজাইন রাখা হয়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাঁদপুরে। চাঁদপুরে ইতিমধ্যে আমরা তিনটা প্রজেক্টের কাজ শেষ করেছি। এটা হচ্ছে সাইড থেকে, সাইড ভিউ, সাইড থেকে এরকম দেখা যাবে বাড়িটা। অলমোস্ট বাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে তো শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। এবং টপ থেকে এরকম দেখা যায় বাড়িটা, এবং টপ থেকে বাড়িটা যেহেতু এরকম দেখা যায়, অবশ্যই যখন কনস্ট্রাকশন হবে এবং কনস্ট্রাকশন যখন করা হবে তখন করার পরবর্তীতে যদি সেম এভাবে তারা কাজ করতে পারে অবশ্যই সেম এরকম দেখা যাবে। এবং অনেকের কাছে প্রশ্ন থাকে যে ভাই আমরা আপনাদের এই বাড়িটা যে করব, আমরা আপনাদের কাছ থেকে যে ডিজাইনগুলো করিয়ে নিব, এই ডিজাইনগুলো করিয়ে নিলে পরবর্তীতে এই ধরনের কাজ কি আমাদের গ্রামের মিস্ত্রিরা করতে পারবে কিনা। সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে বলি ভাই আমরা যখন আপনাদেরকে ডিজাইন দিব, আমাদের যে ডিজাইন বইটা থাকবে আপনাদের কাছে, সেখানে একবার টোটাল ডিটেইলে লেখা থাকবে যে আমাদের এই বাড়িটা তৈরি করতে হলে কি কি প্রসিডিউর মেনে এবং কি কি স্টেপে কাজগুলো করতে হবে এবং কোথায় কত ইঞ্চি মাপ আমাদের ব্যবহার করতে হবে, কোথায় কত ইঞ্চি জায়গা ছাড়তে হবে, কোথায় কত ইঞ্চি দেয়াল করতে হবে, কোথায় কত ইঞ্চি কলাম ব্যবহার করতে হবে, সব কিছু কিন্তু আমাদের ওই ডিজাইন বইতে দেয়া থাকে। আপনারা এই বিষয়টা নিয়ে কোনোভাবেই চিন্তা করবেন না। আমরা যে ডিজাইন বইটা দিব সেই বইটা যদি আপনারা আপনাদের মিস্ত্রিকে দিবেন, আপনার মিস্ত্রি যদি না বুঝে সেক্ষেত্রে আমরা আছি, আমরা বুঝিয়ে দিব। আমরা আমাদেরকে কল করবেন, আমরা কলের মাধ্যমে বুঝিয়ে দিব। আমাদেরকে বলেন আসতে আপনার সাইডে, আমরা আপনার সাইডে এসে আপনার সাইডে আপনার মিস্ত্রিকে, আপনার কন্ট্রাক্টরকে এবং আপনাকে সহ আমরা সম্পূর্ণ ডিজাইনটি বুঝিয়ে দেবো এবং করতে পারবেন আপনারা সম্পূর্ণ বাড়ি সেম ডিজাইন ফলো করে যদি আমাদের হেল্প নেন। তো সেই ক্ষেত্রে সো এটা হচ্ছে আমাদের আজকের বাড়ি। সো আমি বাড়ির ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে একটু শেয়ার করি। একটু ফ্লোর প্ল্যানটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি। আমি অনেক দিন যাবৎ হচ্ছে আমার সাইডের ভিডিওগুলো আমি আপলোড করি না, তো যাই হোক আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। সো এই যে এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এখানে তিনটা বেডরুম হবে, এখানে একটা, এখানে একটা আর এখানে একটা, এই তিনটা বেডরুম হবে। তিনটা বেডরুমের সাথে এই দুইটা বেডরুমের সাথে এখানে একটা অ্যাটাচড কমন টয়লেট, এখানে একটা কিচেন, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, আর এইখান দিয়ে সিঁড়ি দিয়ে সে দ্বিতীয় তলায় চলে যাবে। আর এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটা ব্যালকনি আর একটা অ্যাটাচ টয়লেট আছে। আর মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে এখানে হচ্ছে একটা ড্রয়িং স্পেস আছে, সেখানে বসে পরিবারের লোকজনের সাথে আলাপচারিতা করবে। সো এটা হচ্ছে আজকের ডিজাইনটি। সো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ডিজাইন করে দিয়ে, এবং ডিজাইন ব্যতীত যদি আপনাদের কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ সবসময় আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। অবশ্যই ফোন দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর যতটুকু সম্ভব আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের পেজ ভিজিট করলে হবে কি, আপনাদের অনেক আইডিয়া হবে আমাদের কাজ সম্পর্কে, এবং আমরা কি কাজ করি, আমরা কি আসলে ফেক নাকি আমরা অথেন্টিক, আমরা কি ধরনের কাজ করতে করি, সেগুলোর উপরে আপনাদের একটা আইডিয়া চলে আসবে। এবং আমি সম্পূর্ণ কাজের ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি আমার পেজের মাধ্যমে। আপনারা আমার পেজে ঢুকলে আপনারা সবসময় আমাদের ডিটেলগুলো পেয়ে যাবেন। সো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে শেয়ার করব আমাদের কাজের ভিডিওগুলো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পেজটি ফলো করে সাথে থাকবেন।